পুরোটা দিমু? হ্যাঁ আচ্ছা শোনেন শোনেন, কান্দেন না কান্দেন না কাকা, কান্দেন না, ধরেন। আরে আরে কান্দতেছেন? আরে মাত্র এই এক হাজার টাকা পাইয়া চোখে পানি চলে আইলো। আহারে, মালয়েশিয়া থাকে মিজান ভাই আর কি, গল্লাই পাঁচ দ্বারা, কুমিল্লা চান্দিনা থানায় মিয়াজি বাড়ির। এর বাপের নাম হলো মবিন মিয়াজি। এর বাপের জন্য একটু দোয়া করেন, সে একটু দোয়া করেন এর জন্য, একের জন্য।
আল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাটিয়ে দিয়েছি, কাটিয়ে।
কি অবস্থা, ভালো আছেন নি?
মাশাল্লাহ মাশাল্লাহ, সেনছি আল্লাহ তুমি হয়ে দরাজ করি ঘরে আল্লাহ তো আমি সেনছি। এবার ওই হাতের খিল দিয়ে ব্রিজের গোড়ার দিয়ে হয়েছে যে, হ্যাঁ এন সাইল বাবা এ দশে তো লইয়ার এই দুগা দুগা করে যে
এগুলা কি চাইল নি? উমা,
কেউ এত গুণ দেয়, কেউ এত গুণ দেয়, কেউ দেয়ও না, বাকি ছাড়া তো দেয় না, গরিবে দুগা দুগা দেয়।
তাই এতগুলা চাইল কয়দিন কতক্ষণে পাইছেন?
লোনজা গরিবের কে এ কোথায় বেয়ান তাই ধরে ঘুরেছে ঘুরেছে দিতে পারে।
ভ্যানতা ধরে ঘুরাইতে ঘুরাইতে দিছে, পুরা গ্রাম ঘুরছেন?
কোন রাজ্য ধরে ঘুরছি, কত জন্য ঘুরছি কাকা।
হ্যাঁ,
ওই আল্লাহর দরবারে লোনজা হিগার লাই আর কি, আমার পরিবার লোনজা ঘর বইটা
তো ইয়া বেচবেন নি চাইল?
অনেকে চাল দিবেন নি,
কত বেচবেন কন?
কে জানে কত গুণ হয় বাবা।
আপনার হিসাব নাই নি?
তো সাড়ে আটটা কেজির মতন, ন কেজির মতন হইব
ন কেজির মতো হইব।
যে।
তখন কয় টাকা দিতাম?
আমি তো কেজি বেশি পঞ্চাশ টাকা করে দোকানে টোয়ানো রায় দেয়, নন হিসাব হাইলে যদি বেশি হয়। এই সাইড এই সাইডে তারা দোকানদারিয়ারা বেচা ষাট টাকা, পাঁচশো টাকা,
পঞ্চাশ। আপনি বেচবেন কত? পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা
তাহলে আছে আট কেজি না?
ধরেন না, আট সাড়ে আট ন কেজি হইব অনুমানিক দিয়ে আন্দাজে কই রে আরে হয় এরকম সাড়ে আট কেজি।
সাড়ে আট ন কেজি হইব, নয় কেজি হইব, সাড়ে আট কেজি। তাহলে কত দিতাম?
আমি কিছু কইতাম না, আমি কইতাম
না আপনি কইতে হইব কন না। পঞ্চাশ টাকা করে বেচেন, সাড়ে আট কেজি হইব, তাহলে সাড়ে চারশো টাকার মতো হইব। কেন চারশো টাকা আর হইলো না না চারশো পঁচিশ টাকা হইব।
এরকম হইব, বেশি হইব
না না চারশো চারশো পঁচিশ টাকা হইব।
সাড়ে আট কেজি হইব। হ্যাঁ
তো এই লাড়ি এটা কি হ্যাঁ দিয়ে চলেন কেন? কেন লাড়ি নাই নি? হাতে কি হয়েছে?
লাডি বদ দিয়ে আন্ডি আজ কাটিয়ে লইছি কালিয়া।
তখন ঘরে কি আছে? এত এই বৃদ্ধ বয়সে যে আপনি এই যে এত ভারী সাড়ে আট কেজি চাইল লইয়া আপনি যে মাথায় লইয়া ঘুরতেছেন, হ্যাঁ, এখন ঘরে কে, ঘরে কে কি ঘরে কে পোলা মাইয়া কেউ নাইনি?
তখন কি ইচ্ছা লোন যা ঘর পরিবার লোন যা ঘর আমার ওয়াইফ লোন যা গরিব।
হ্যাঁ, ওয়াইফ
হ, আজকে পাঁচ বছর পর্যন্ত ছেলেরা তিনজন, তিনজন মাদ্রাসা ছড়দাম দিছি।
আর ছেলে, ছেলে
মাইয়াগা বড়, মাইয়াগারে বিয়ে দিছি।
ছেলে মাদ্রাসায় পড়ে, মাশাআল্লাহ, যাক আল্লাহ আপনার ছেলেকে কবুল করুক।
যে তিন তিনজন নুরেলি মাদ্রাসা ছড়দাম দিছি ইনশাল্লাহ।
তো এই যে চাইল টোকাই টোকাই তারপরে ছেলেদেরকে আপনি পড়ালেখা করান?
ছেলে ছেলে করে খরচ দেন লাগে না, ছেলে করে আল্লাহ রাস্তায় ওই মাদ্রাসার মানুষের খরচ দেয়। আমার লোনজা গরিবের ওষুধ বড়ি হয়েছে আর যায়।
ও ছেলের জন্য এখন লঞ্জা করে ওষুধ বড়ি নিতেছেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে সাড়ে আট কেজি সাড়ে চারশো টাকা কেন?
আল্লাহু আকবার।
বাংটি আসেনি?
জি না আব্বা, আর কেউ টেয়া টুয়া দেয় না, কেউ দিছে।
হ্যাঁ,
এই ইয়ানের মাঝে মুরব্বী এক চাচা বিশ টাকা দিছে যে
বিশ টাকা দিছে ধরেন, তাহলে বাংটি নাই, তাহলে কেন নেবে বাংটি না থাকলে?
জি না, ভাঙা নাই, দেয় না, কেউ দেয় না।
দেন না কেন? পুরোটা দিমু? হ্যাঁ আচ্ছা শোনেন শোনেন, কান্দেন না কান্দেন না কাকা, কান্দেন না, ধরেন। আরে আরে কান্দতেছেন? আহারে, মাত্র এই এক হাজার টাকা পাইয়া চোখের পানি চলে আইলো। আহারে, চোখের পানি চলে আইলো, এক হাজার টাকা পাই মাত্র। কান্দেন না কান্দেন না কাকা, কান্দেন না। আহারে, আল্লাহ বাঁচায় রাখ। ছেলের জন্য, অসহায় ছেলে, ছেলের জন্য এই বৃদ্ধ বাপ দেখেন সারা রাস্তায় এটা এটা ইয়ে করে। আচ্ছা ঠিক আছে শোনেন, এক হাজার টাকা রাখেন। এই টাকাটা দিছে কে জানেন? মালয়েশিয়া থেকে মিজান ভাই, গল্লাই পাঁচ দ্বারা, কুমিল্লা চান্দিনা থানায়, মালয়েশিয়া থাকে মিজান ভাই আর কি, মিয়াজি বাড়ির।
জি আচ্ছা।
এর বাপের নাম হলো মবিন মিয়াজি। এর বাপের জন্য একটু দোয়া করেন, সে একটু দোয়া করেন এর জন্য, একের জন্য।
আল্লাহ আমারে আমার বাবা যে নিয়তে দান করছে আল্লাহ তারে আল্লাহ বেহেশত নসিব করিও, কবর আযাব মাফ করে দিও, শান্তি সুখে রাখিও। মবিন মেয়াজিরে আল্লাহ তুমি শান্তি সুখে রাখিও যদি জীবিত থাকে, আর মৃত্যু হইলে আল্লাহ কবর আযাব মাফ করে দিও আল্লাহ তুমি।
আচ্ছা, তো ওনাদের জন্য দোয়া করেন। হ্যাঁ,
আল্লাহ মাবুদ মাবুদ আল্লাহ আপনি দয়া করেন, আল্লাহ আপনি দয়া করেন, আল্লাহ আপনার পথে গেলে বিপদ আপদ আল্লাহ মুক্ত দিয়েন, আল্লাহ মুক্ত করেন, আল্লাহ মুক্ত করেন, আল্লাহ মুক্ত করেন।
আরে কি করেন, মাথা নষ্ট নাকি? আহারে, আরে কাকা, দেখছেন নি, দেখছেন নি দর্শক, এই মাত্র কয়টা টাকা পাই, হাতের কি অবস্থা। তো ঠিক আছে আর কি, চালগুলা তাহলে লই যাই কেন?
লই যান,
কেন নিতাম,
কেন নেবেন বাবা, লই যান।
মোটর সাইকেল করে লই যাই কেন? আচ্ছা ঠিক আছে, তুই যান কেন, আল্লাহ হাফেজ।
ব্যাগ তোমার লাগলো বাবা, চাইল তো হয়তো এমনি চাইতে চাইতে আরো কিছু হয়ে যে
ব্যাগ লাগলো নি? আচ্ছা ঠিক আছে, ব্যাগ লাগবো? আচ্ছা ব্যাগ ব্যাগ দেন যাইতো না।
ব্যাগ লয়ে যাবে, ব্যাগের ভিতরে বাড়ি ওকে আছে, এটা হলো।
হ্যাঁ আচ্ছা বাড়িটা লই যান তাইলে, ঠিক আছে কেন?
আচ্ছা আচ্ছা
আল্লাহ হাফেজ, যান গা তাইলে। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম। আচ্ছা,
আরে কাকা শুনেন শুনেন, দেখলাম আর কি।
আপনি নিয়েছেন, আপনি নিয়েছেন না চাইলাম জানি। আপনি যখন নাকি হাতের খিল ব্রিজের গোড়া আমার ওই রিক্সাওয়ালা লগে ধরাই দিয়েছে, আই চিনছি দেখি আপনি চিনছি।
আল্লাহ, তাহলে কাকা ওই মিজান ভাইয়ের বাবার একটু দোয়া করে না, মবিন মেয়াজি।
আল্লাহ মবিন মিয়াজিরে আল্লাহ তুমি শান্তি রেখো।
হ্যাঁ মিজান ভাই দিছে টাকাটা, হ্যাঁ মালয়েশিয়া থেকে।
আচ্ছা, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আহ দেখেন বাবার ছেলের জন্য বৃদ্ধ সারা সারা গ্রাম আমি ঘুরে বেড়াইব, কি কষ্ট।
আল্লাহ পাক।